পাড়ার মধ্যে এক বড় ডিপার্টমেন্টাল দোকান। সেখানে পাড়ার সবাই অহরহ কেনাকাটা করে তাদের সকল নিত্যপণ্য। দোকানের মালিক মিঠু বসে আছে ক্যাশ কাউন্টারে। কিছুক্ষণ পরেই এক মধ্যবয়স্কা মহিলা দোকানে এসে কাঁদতে লাগলেন। দোকানদার তা দেখে হতভম্ব হয়ে বলল, আরে ভাবি, কি হয়েছে? কোনো সমস্যা? কাঁদছেন কেন? মহিলাটি কাঁদতে কাঁদতে বলল, ভাই, আমার ভুল হয়েছে। সেই দিন আপনার কথাগুলো যদি সিরিয়াসলি নিতাম তাহলে আজ এমন হতো না। দোকানদার বলল, কোন কথা? বেশ কয়েক মাস আগের ঘটনা। মহিলার ছেলে রাতুলের বয়স ২২ হবে। দোকানের ঠিক পেছনেই তাদের বাড়ি। একদিন হঠাৎ করে সে দোকানে এসে একটি সিগারেট কিনল। সেটা দেখে দোকানদার বলল, তুমি সিগারেট নিবে? রাতুল কথা না বলে সিগারেট নিয়ে চলে গেল। পরের দিন সে আবারও আসলো, এক প্যাকেট সিগারেট দিন তো। দোকানদার আবারও সেদিন জিজ্ঞেস করল, তোমার সিগারেট? রাতুল আবারও কথা না বলে চলে গেল। দোকানদার সেটা দেখে হতভম্ব, ভাবল ছেলেটির বাবা মাকে বলা যায় কিনা। চিন্তা করতে করতে এক কাস্টমার আসলে তিনি সে কথা ভুলে যান। এভাবেই চলতে থাকে। একদিন রাতুল ছেলেটি সিগারেটের প্যাকেট নিয়ে চলে যেতে থাকে। দোকানদার টাকা চাইলে বলে, পরে দিব। পরের দিন আবার আসলে দোকানদার আগের সিগারেটের টাকা চাইলে বলে, আঙ্কেল কই সিগারেট বাকিতে নেইনি তো? দোকানদার বলে, তুমি তো নিয়েছ, বললে পরে দিবে টাকা, এখন বলছো নাওনি? ছেলেটি বলছে, হ্যাঁ নেইনি তো। দোকানদার আর কথা না বাড়িয়ে থেমে গেল। তারপর বেশ কয়েকদিন পরে আবার ছেলেটি সিগারেট নিয়ে চলে গেলে টাকা চাওয়ার আগেই সে লাপাত্তা। দোকানদার এবার বেশ অবাক। ঠিক সেই দিন বিকালে রাতুল বাড়ির জন্য বিভিন্ন জিনিসপত্র নিতে আসলে দোকানদার সিগারেটের টাকা চাইলে সে অস্বীকার করে। দোকানদার বলে, তুমি তো সিগারেট নিয়ে গেছো, আবার বলছো নাওনি? রাতুল বলছে, না তো, নেইনি তো। দোকানদার বলছে, ঠিক আছে, গতকালের সিসিটিভির রেকর্ড তাহলে চেক করি। এই কথা বলেই দোকানদার মোবাইলে গতকালের ভিডিও চেক করতে থাকে। অবশেষে যখন ভিডিওটা পাওয়ার পরে দেখালো, তখন রাতুল টাকাটা দিয়ে চলে গেল। এরপরে কিছুক্ষণ পরেই রাতুলের মা দোকানে আসলো। এসে রেগে বলল, আপনি আমার ছেলেকে অপমান করেছেন কেন? দোকানদার বলল, কই অপমান করলাম? রাতুলের মা তখন বলল, কেন আমার ছেলেকে দাঁড়িয়ে রেখে সিসিটিভির ক্যামেরায় চেক করলেন কেন? ও কি রাস্তার ছেলে? কয়টা টাকার জন্য আপনি এরকম করলেন? দোকানদার বলল, আপনার ছেলে সিগারেট খায়, সিগারেট কিনে বাকি রাখলে টাকা দিতে চায় না, মানে অস্বীকার করে, বলে বাকিতে সিগারেট নেয়নি, সেটাই তাকে হাতে নাতে ধরিয়ে দিয়েছি। রাতুলের মা তখন বলে, আপনি আমার ছেলে সিগারেট খায় সেটা বলতে পারতেন, সেটা না করে ব্যবসায়িক উদ্দেশ্যে আপনি কিছু বলেননি, উল্টো আরও উৎসাহিত করেছেন, আপনি আমাদেরকে অপমান করেছেন। কথাগুলো উত্তপ্ত হতে থাকলে দোকানদার বুঝল অযথা আর কথা বাড়িয়ে লাভ নেই। উল্টো তিনি সরি বলে ব্যাপারটাকে সেখানে ইতি টানলেন আর বললেন সময় বলে দেবে। আজ বেশ কয় মাস পরে রাতুলের মা মিঠুর দোকানে এসেছে। তিনি তার ভুল বুঝতে পেরেছেন। সেদিন তার ছেলের পক্ষ যদি তিনি না নিতেন তাহলে আজ তার ছেলেকে মাদকাসক্তিতে আসক্ত হয়ে চুরির অপরাধে জেলে যেতে হতো না। এভাবেই আমাদের সমাজের ছেলেমেয়েদেরকে বাবা মার প্রশ্রয়ে তারা আজ নষ্টের দিকে ধাবিত হচ্ছে। প্রত্যেকেরই সেদিকে নজর দেওয়া উচিত।
ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।